কাছেও দূরে কিংবা প্রবাসী, আসসালামু আলাইকুম। কলাগাছিয়া গ্রামের প্রবাসী যাহারা, তাহারা প্রতি বছরই সুন্দর একটা উদ্যোগ নেয় এবং সুন্দর একটা আয়োজন করে রমজান মাসের কাঁচা ইফতার দেওয়ার জন্য গরিব দুঃখী অসহায় যাহারা, তাহাদের জন্য প্রতি বছরই রমজানের একদিন আগে, 2 দিন আগে বা 3 দিন আগে দিয়ে থাকে এবং দিচ্ছেন, দেওয়া হয়। আজ 28শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার 2025-এ ইন জুমা নামাজের পর পর গরিব দুঃখী অসহায় মানুষের হাতে কাঁচা ইফতার তুলে দিবেন। উদ্যোগ হলো প্রবাসীদের, আর কলাগাছিয়া গ্রামের গণ্যমান্য ব্যক্তিগণ গরিব দুঃখী অসহায় মানুষের হাতে কাঁচা ইফতারের প্যাকেট তুলে দিবেন। আজকে কাঁচা ইফতারের মধ্যে 1 কেজি চিনি, 1 কেজি হুরমা খেজুর, 2 কেজি ডাবলি বুট, 2 কেজি সানাবোট, 2 কেজি মুড়ি, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি আলু, 1 লিটার সয়াবিন তেল এবং 1 মাস তারা যে শরবত খাইতে পারে একটা বড় ট্যাঙ্ক।
10টি আইটেমে কাঁচা ইফতারের ব্যবস্থা করেছেন কলাগাছিয়া গ্রামের প্রবাসী ভাই যাহারা তাহারা, আর বিতরণ করবেন কলাগাছিয়া গ্রামের গণ্যমান্য ব্যক্তিগণ, গরিব দুঃখী অসহায় মানুষের জন্য পুরা রমজান মাস এক মাস ব্যাপী তারা যে ইফতার করতে পারে সেই পরিমাণে ওই ইনশাল্লাহ 10টি আইটেমে ইফতারের ব্যবস্থা করা হয়েছে। আজকে জুমার নামাজের পর পর তাহাদের হাতে ব্যাগগুলি তুলে দেওয়া হবে। 100 প্যাকেট করা হয়েছে, 100 নাম তালিকা করা হয়েছে। প্রতিটি প্যাকেটই 100 প্যাকেট, 100 প্যাকেট করে। আর গরিব দুঃখী অসহায় মানুষের 100 নাম তালিকা করা হয়েছে। প্রবাসীদের উদ্যোগে আমাদের কলাগাছিয়া গ্রামের প্রতি বছরই ইফতার দেওয়া হয় কাঁচা, এবং ওয়াজ মাহফিলও তারা সহযোগিতা করে থাকে এবং করে। এই কলাগাছিয়া গ্রামে এক এক করে 3টি মাদ্রাসা আছে। এই কলাগাছিয়া গ্রামে 7টি মসজিদ আছে। কলাগাছিয়া গ্রামে একটি প্রাইমারি স্কুল আছে। কলাগাছিয়া গ্রামে একটি হাই স্কুল আছে। কলাগাছিয়া গ্রামে একটি ঈদগাহ আছে। কলাগাছিয়া গ্রামে একটি গোরস্থান আছে। কলাগাছিয়া গ্রামে ছেলেদের জন্য, স্কুলের ছাত্রদের জন্য একটা ফুটবল খেলার মাঠও আছে। এবং কলাগাছিয়া গ্রামে 2024 সালে গণনা করে দেখছে এবং পাগড়ি প্রদান করা হয়েছে সর্বমোট 73 জন কোরআনে হাফেজ ছাত্র শুধু কলাগাছিয়া গ্রামে আছে ইনশাল্লাহ। আপনারা যে যেখানেই থাকেন প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, তাহাদের স্বাস্থ্য ভালো থাকে, তাহা যে ইনকাম করে গরিব দুঃখী অসহায় এবং ওয়াজ মাহফিলে, মসজিদ মাদ্রাসায়, কবরস্থানে, ঈদগায় সহযোগিতা করতে পারে। সবাই দোয়া করবেন তাদের জন্য। আর যাহারা গণ্যমান্য ব্যক্তি কলাগাছিয়ার, তাহাদের জন্য দোয়া করিবেন, তাহারাও পরিচালনা করে এবং খাটাখাটনি করে, তাদের জন্য দোয়া করবেন। এমন প্রবাসীরা যেন যার যার মনের আশা পূর্ণ করে যার যার গন্তব্য স্থানে আসতে পারে। আমার জন্য দোয়া করবেন। হজ কাফেলার সুন্নি মোয়াল্লেম আলহাজ মোহাম্মদ রহমত আলী, সকলের কাছে দোয়া চাই, দোয়া করিবেন। আর এইভাবে যেন কলাগাছিয়ার গ্রামের প্রবাসী ভাইদের এবং ভাইয়েরা, প্রবাসীরা গরিব দুঃখী অসহায় ওয়াজ মাহফিলে, কবরস্থানে, ঈদগায় সদকা জারিয়ার কাজে হাত বাড়িয়ে দিতে পারে এবং দিতেছে এবং হাত বাড়িয়ে দিতে পারে। দোয়া করবেন তাদের জন্য, তাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। গ্রাম কলাগাছিয়া, থানা হোমনা, জেলা কুমিল্লা। দীর্ঘজীবী হোক প্রবাসীগণ, দীর্ঘজীবী হোক কলাগাছিয়া গ্রামের গণ্যমান্য ব্যক্তিগণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। মুসলিম নরনারী, অসংখ্য ধন্যবাদ।